أعوذ بالله من الشيطان الرجيم.
আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে।
أرأيت الذي يكذب بالدين.
তুমি কি সে ব্যক্তির কথা ভেবে দেখেছ যে শেষ বিচারের দিনকে অস্বীকার করে?
فذلك الذي يدعو اليتيم.
এ হচ্ছে সে ব্যক্তি যে নিরীহ এতিমকে গলা ধাক্কা দেয়।
ولا يحض على طعام المسكين.
মিসকিনদের খাবার দিতে কখনো যে অন্যদের উৎসাহ দেয় না।
فويل للمصلين.
মর্মান্তিক দুর্ভোগ রয়েছে সেসব মুনাফেক নামাজিদের জন্য।
الذين هم عن صلاتهم ساهون.
যারা নিজেদের নামাজ থেকে উদাসীন থাকে।
الذين هم يراءون.
তারা কাজকর্মে প্রদর্শনী করে।
ويمنعون الماعون.
এবং মানুষদের ব্যবহারিক জিনিসপত্র পর্যন্ত যারা অন্যদের দিতে বারণ করে।
صدق الله العظيم.
মহান আল্লাহ সত্য বলেছেন।